একটা চার, দুটা চার কিংবা সাথে একটা ছয়, অতঃপর আউট, এমন অ্যাপ্রোচে বিরক্ত সবাই। কিন্তু সেই লিটন আর এই লিটন তফাৎ অনেক। আগের মতো তাড়াহুড়ো করে ব্যাটিং করছেন না, দল থেকে বাদ পড়ার পরে নতুন অ্যাপ্রোচে মজেছেন লিটন, তাতে হয়েছেন সফলও। উইকেটের আচরণ আর বলের ম্যারিট বুঝে ব্যাটিং করার চিত্র লিটনের ব্যাটে হরহামেশা দেখা না মিললেও এখন সেসবই অ্যাপ্লাই করছেন মিস্টার দাস। প্রাইম ব্যাংকের বিপক্ষে ওপেন করতে নেমে নিজেকে আলাদাই পরিচয় করিয়ে দিলেন লিটন। উনত্রিশ রান করতে খেলেছেন ছেচল্লিশ বল, তার মধ্যে বত্রিশ বলই আবার ডট। লিটনকে সর্বশেষ এমন অ্যাপ্রোচে কবে খেলতে দেখা গেছে সে নিয়ে থাকছে প্রশ্ন। চার ছয় হাঁকানো পজিটিভ ইন্টেন্ট হলেও অ্যাঙ্করিং রোলে খুব একটা দেখা যেত না লিটনকে, কিন্তু সেই স্ট্র্যাটেজিও বদলেছেন। প্রাইম ব্যাংকের বিপক্ষে ওপেন করতে নেমে অনেকটা ধরে খেলার চেষ্টাটাই করেছেন। সাধারণত টার্গেট ছোট হলে ব্যাটাররা হাই ইন্টেন্সিভে খেলার চেষ্টা করেন, লিটন এর আগে অমন করেছেন, কিন্তু সেই ভাবনা থেকে বের হয়েছেন। চার ছয় হাঁকানোর পাশাপাশি ম্যাচ কন্ট্রোলও করেছেন। ছয়টি চার হাঁকালেও অ্যাগ্রেসিভ হয়ে ছয়ের মার খেলেননি একটাও। প্রথম পঁয়ত্রিশ রান করতে গিয়ে এমন ব্যাটিংই করেছেন লিটন, পাশাপাশি সিঙ্গেলসও খেলেছেন। শুরুর পঁয়ত্রিশ রানে বত্রিশটি ডট খেললেও বেশ চোখে লেগে থাকার মতো রানিং বিটুইন the wicket করেছেন লিটন। ওয়ানডে ক্রিকেটে পার্টনারশিপ বড় একটা রোল। শুরুতে বিজয়কে নিয়ে প্রায় চল্লিশ মিনিট ব্যাটিং করেছেন। বিজয় আউট হওয়ার পর এসেছেন শান্ত, তাকে নিয়েও কমফোর্টলি ব্যাটিং করেছেন দাস। গড়েছেন একাধিক পার্টনারশিপ দল এবং নিজের জন্য, যা অনেক বেশি দরকার ছিল। লিটনের ব্যাটিংয়ে যে ম্যাচুরিটি বেড়েছে তা বোঝাতে আরও একটা স্ট্যাট দেই। ইনিংস অ্যাঙ্করিংয়ের জন্য পেসারদের বল দেখে শুনে খেললেও কিছুটা অ্যাগ্রেসিভ হওয়ার চেষ্টা করেছেন স্পিনারদের বলে। এর পেছনেও আছে যথেষ্ট কারণ। প্রাইম ব্যাংকের দশ উইকেটের মধ্যে ছয় উইকেটে নিয়েছিল পেসাররা। পিচে পেস বোলাররা বেশ দারুণ বল করেছে, এজন্যই কিছুটা সমীহ করে খেলতে হয়েছে লিটনকে। তার থেকেও বড় কথা, ইনিংসের উদ্বোধন শেষ সবটাই করেছেন তিনি। শুরু থেকে শেষ আবাহনীর হয়ে ইনিংস ক্যারি করেছেন লিটন। বলের ম্যারিট অনুযায়ী ব্যাটিং করেছেন দাস, তাতে যেমন আবাহনী ম্যাচ জয় নিশ্চিত হয়েছে, তেমনি লিটনের ব্যাটও খুঁজে পেয়েছে রানের দেখা। খরার মুখে এক পশলা বৃষ্টির যেমন দাম, লিটনের ফিফটি তা থেকে কোনো অংশে কম হওয়ার কথা না। Abu Naim, Sports Times.